নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। কেমন? এই যে সোনাখরকে মাছ নিয়ে এসছে ছোটো ছোটো। এই মাছ তো ছোটোই হয়, তাই মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে দাঁড়াও, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন। মাছগুলো সব তুলে নিয়েছি, বাকি মাছগুলো ভেজে নেব। একবারে হবে না, দুবারে ভাজতে হবে মাছটা। সোনাখরকে মাছের চচ্চড়ি করবো, এই মাছের রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। মাছে আলু বেগুন দেব আর লঙ্কা বাটা। তার লঙ্কাটা বাটি নিয়ে লঙ্কার গুঁড়ো, নুন হলুদ দিয়ে একটু জল দিয়ে মশলাটা ভিজিয়ে রেখেছি আমি। আর এই আলু আর বেগুন কেটে নিয়েছি সরু সরু করে, আলু বেগুনটা দেব। মাছটা ভাজা হতে একটু সময় লাগে, চলো একটু সময় নিয়ে মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিই। এই মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা হয়ে গেছে, একটু কালো জিরে ফোড়ন দেবে। এখন আলু বেগুনটা আমি ছেড়ে দেবো। একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার একটু নুন আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। আলু বেগুনটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে যে মশলাটা রেডি করে রেখেছি তোমাদের তো আগেই দেখালাম, এই মশলাটা দিয়ে দেবো। তো চলো আগে আলু বেগুনটা ভালো করে একটু ভাজা ভাজা হোক, ততক্ষণ অপেক্ষা করি কেমন। দেখো আলু বেগুনটা ভাজা ভাজা হয়ে এসছে। এবারে মশলাটা দিয়ে দিলাম, বাটিটা দিয়ে অল্প করে একটু জল দেবো। এবার একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। কয়েক দানা চিনি দিয়ে দেবো, নুন ঝালের ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। এবারে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। মশলাটার সাথে ভালো করে মাছগুলোকে মিশিয়ে দেবো। ভাতটা ফুটে উঠেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। অল্প করে একটু জল দেবো।
মাছটা কিন্তু প্রায় হয়ে এসছে, একটু গামাখা গামাখা নামাবো আর কি, তবে ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগবে। তো চলো এবার গ্যাসটা অফ করে মাছটা ঢেলে নিতাম। আমি একটু ধনে পাতা দেবো, অবশ্য ভুলে গেছি। চলো ধনে পাতাটা দিয়ে নামিয়ে ফেলি। আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এবার ধনে পাতাটা ভালো করে মিশিয়ে দেবো। দেখেছো আমার কড়াইটা কেমন ঘুরে যাচ্ছে। 2 মিনিট নাড়াচাড়া করে এবার নামিয়ে দেব। এই যে কাচকি গুঁড়ো বা চুনো মাছের চচ্চড়ি আলু, এই রেসিপিটা একদম রেডি। তা রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও কিন্তু, কেমন? যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর একটু বেশি বেশি করে সবাই শেয়ার করো, ঠিক আছে? যারা চ্যানেলে একদম নতুন আছো তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকে একটু সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।